প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি বৈশাখী টেলিভিশনের স্বাস্থ্য বিষয়ক বিশেষ আয়োজন বৈশাখী হেলথের আজকের পর্বে। সাথে আছে আমি ডাঃ এ জি প্লাবন। দর্শক, আজকে আমরা কথা বলবো হৃদরোগের অপারেশন নিয়ে। এ বিষয়ে কথা বলার জন্য আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশের প্রখ্যাত কার্ডিয়াক সার্জন, সাথে আছেন ডাক্তার দীন মোহাম্মদ আনোয়ারুল কবীর, সহযোগী অধ্যাপক এবং সিনিয়র কনসালটেন্ট, কার্ডিয়াক সার্জারি বিভাগ, National Heart Foundation Hospital and Research Institute. দর্শক, চলে যাচ্ছি মূল আলোচনায়। স্যার, আপনাকে স্বাগত আজকের পর্বে।
ধন্যবাদ।
স্যার, আজকে আমরা আলোচনা করব বেসিক্যালি কার্ডিয়াক সার্জারি নিয়ে, অর্থাৎ বিভিন্ন ধরনের সার্জারি নিয়ে। প্রথমে একটু আসতে চাই, এই যে হৃদরোগের ক্ষেত্রে আপনারা কি কি সার্জারিগুলো করে থাকেন?
ধন্যবাদ। সাধারণত আমরা এখন আমাদের দেশের সমস্ত অ্যাডভান্স সেন্টারগুলোতেই, বিশেষায়িত সেন্টারগুলোতেই আমরা ওপেন হার্ট সার্জারি করি, যেটাতে বলে ওপেন হার্ট সার্জারির মধ্যে বাইপাস সার্জারি সবচেয়ে কমন বলা চলে এখনকার আমাদের দেশের মধ্যে। ম্যাক্সিমাম বাইপাস সার্জারি আমাদের দেশেই হচ্ছে, এবং তারপরে আছে বিভিন্ন ভালভের রিপ্লেসমেন্ট বা ভালভ প্রতিস্থাপন অপারেশন, এবং তাছাড়া জন্মগত যে অসুখগুলো আছে বিভিন্ন বয়সের বাচ্চা এবং জন্মগত বয়স্ক লোকের যে জন্মগত অসুখগুলো, অনেক সময় ছিদ্র, হার্টের ছিদ্র যেটা সাধারণ লোকে বুঝে থাকে, এগুলো আমরা সব অপারেশন করে থাকি।
জি স্যার। স্যার, এবার একটু আসতে চাই স্যার, আপনি বললেন খুব কমনলি আমাদের দেশে বাইপাস সার্জারিটা করা হয়।
জি জি জি
আমরা নিজেরাও দেখেছি যে প্রায়ই প্রতিনিয়ত, মানে প্রতিদিনই প্রায় বাংলাদেশে বাইপাস সার্জারিটা হচ্ছে।
জি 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 জি
বেসিক্যালি স্যার, বাইপাস সার্জারিটা কাদের জন্য প্রয়োজন হয় বা কী ধরনের ডায়াগনোসিস হলে আপনারা এই সিদ্ধান্তটা নিয়ে থাকেন?
বর্তমানে বাইপাস সার্জারি বা হার্ট ডিজিজ, যেটা ইসকেমিক হার্ট ডিজিজ যেটাকে আমরা বলি, যে রক্তনালীর সমস্যা, হৃদরোগ সমস্যা, এটা আমাদের দেশে মানে নন কমিউনিকেবল ডিজিজের মধ্যে লিডিং কজ, যে রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট এবং বাইপাস এই হার্ট ডিজিজ, এই দুটোই হচ্ছে নন কমিউনিকেবল ডিজিজের সবচেয়ে উল্লেখযোগ্য উদাহরণ। তো সেক্ষেত্রে আমরা এই অসংক্রামক অসুখের মধ্যে যে লিডিং ডিজিজ, যে ইসকেমিক হার্ট ডিজিজ বা রক্তনালীর সমস্যা, সেটাই হচ্ছে বাইপাস সার্জারির জন্য মূল অসুখ। এবং আমাদের দেশের সমস্ত অ্যাডভান্স সেন্টারগুলোতেই বর্তমানে বিশেষায়িত চিকিৎসক হিসাবে আমরা সবসময় সব রোগীদেরকে সফল চিকিৎসা দিচ্ছি এবং অন্য যে কোনো অ্যাডভান্স কান্ট্রির কম্পেয়ারে আমরা ভালো চিকিৎসা করছি।
আচ্ছা আচ্ছা,
সাধারণত আমাদের হান্ড্রেড পার্সেন্ট বলা ঠিক হবে না, এটা মর্টালিটি সব হসপিটালেই আছে পৃথিবীর সব জায়গাতেই, but one to two percent, less than two percent মর্টালিটিতে আমাদের দেশের সার্জারিটা আমরা করছি। বিশেষ করে আমাদের সেন্টারে খুবই অ্যাডভান্স সার্ভিস আমরা দিচ্ছি। এবং ইসকেমিক হার্ট ডিজিজের জন্য বা রক্তনালী ব্লক যেটাকে বলে, সাধারণ লোকজন যাদেরকে ব্লকে বলে যে তিনটা ব্লক, চারটা ব্লক, পাঁচটা ব্লক বা দুইটা ব্লক, এটা বলে থাকে সত্তর পার্সেন্ট, আশি পার্সেন্ট, নব্বই পার্সেন্ট।
জি স্যার, সাধারণ লোকজন যেটাকে ব্লক নিয়ে বলে যে আমার, হ্যাঁ, আবার পার্সেন্টেজও একটা বলে থাকে যে আমার নাইনটি পার্সেন্ট হয়েছে, সত্তর পার্সেন্ট, নাইনটি।
তো সেই সব ক্ষেত্রেই আমরা বাইপাস অপারেশনগুলো করি। বাইপাস অপারেশন হচ্ছে অনেকগুলো ওপেন হার্ট সার্জারির মধ্যে একটা হচ্ছে বাইপাস অপারেশন, এবং সেটা আমাদের দেশে বর্তমানে আগে ছিল যে মেশিনের সাহায্যে হার্টটাকে থামায় ওপেন হার্ট সার্জারি করা হতো বা অ্যারেস্ট হার্ট যেটাকে বলে, এখন সেটা আমরা বিটিং হার্ট সার্জারিতে চলে আসছি।
আচ্ছা
এবং আপনি শুনলে খুশি হবেন যে আমাদের দেশে সব অ্যাডভান্স সেন্টারে আমাদের সেন্টার সহ লিডিংয়ে আছেন হার্ট ফাউন্ডেশন। তো সব অ্যাডভান্স সেন্টারেই আমরা বিটিং হার্ট সার্জারি করছি বর্তমানে, যে হার্টটাকে না থামায় হার্টটা নিজে গতিতে চলতেই থাকবে, সেখানে আমরা তাকে বাইপাস, যেখানে ব্লক আছে ব্লকের বাইপাস অপারেশনগুলো করে দিচ্ছি। তো আমাদের ফলাফল ইনশাল্লাহ ভালো। কিছু কমপ্লিকেশন থাকে, যেমন পোস্ট অপারেটিভ ইনফেকশন বা রুগীরা সাধারণ কর্মে ফিরতে পারবে কিনা, রুগীদের একটা বিরাট জিজ্ঞাসা। তা আমাদের রুগীরা সাধারণত পুলিশ আর্মি চাকরিতেও তারা অপারেশন করে ফিরে যায়। আজকাল দেশে আমাদের অনেক লোক বিদেশে চলে যাচ্ছে, যারা প্রবাসী, তারা কেউ ইটালি যায়, কেউ সৌদি আরব, মালয়েশিয়া, মধ্যপ্রাচ্য বিভিন্ন দেশে যায়। তো তারা দেখা যাচ্ছে যে আমাদের সঙ্গে অপারেশন করার পরে এক থেকে তিন মাস সাধারণ দেখাশোনা, পোস্ট অপারেটিভ কেয়ারটা নেওয়ার পরে তারা তাদের পূর্বের কাজে ফিরে যেতে পারে, সাধারণ কাজে ফিরতে পারে।
সুন্দরভাবে তারা কাজে ফিরছে। স্যার এবার একটু আসতে চাই স্যার, এই যে বাইপাস সার্জারি বলছি আমরা, একটা ওয়ার্ড ইউজ করছি বাইপাস, আসলে স্যার বাইপাস সার্জারিটা কি?
জি, বাইপাস সার্জন মানে কি, সাধারণ লোকের জন্য মনে করেন যে আপনি একটা রাস্তায় যাচ্ছেন, রাস্তার সাইডে একটা ব্লক আছে বা ট্রাফিক ব্লক আছে বা একটা ব্রিজ ভাঙা আছে বা একটা গাড়ি অ্যাক্সিডেন্ট করছে, ট্রাফিক পুলিশ আমাদেরকে সাময়িকভাবে ওই বিকল্প রাস্তা, যেটা বাংলায় বলি, সেই সেটাই সেটাই ওইরকম আর কি, যে একটা বিকল্প রাস্তা আপনাকে করে দিল।
আমরা যদি স্যার মহাখালী ফ্লাইওভারের কথা চিন্তা করি, বিষয়টা কীরকম?
তা আমরা ঠিক যে জায়গায় ব্লক থাকে, সাধারণ লোক মনে করে যে আমরা বোধহয় ব্লকটা কেটে ফেলি, তা না, ব্লকে সাধারণত কিছু করার থাকে না, কারণ হার্টের রক্তনালী খুব চিকন। আমাদের দেশে কমনলি রক্তনালী maximum one point five millimetre ধরেন, আমেরিকা সেখানে ওরা সব কিছু বেশি বেশি সব কিছুই মোটা রক্তনালী হয়, কিন্তু আমাদের দেশে রক্ত সাধারণ লোকজন খুব স্বাস্থ্য, কৃষকের স্বাস্থ্যের অধিকারী এবং আমাদের রক্তনালীগুলোও কম চিকন হয়, সেই কারণে ওখানে কিছু করার সুযোগ নেই। আমরা ওই বাইপাস করি মানে ওই জায়গাটায় রেখে তার উপরে এবং নিচে
আলাদা রাস্তা করা হয়, মানে রক্ত চলাচলের।
আলাদা রাস্তা করে দেওয়া হয়, রক্তের কন্ডিট ভিতর থেকে নিয়ে বা শরীরের বিভিন্ন জায়গা থেকে রক্তনালী আল্লাহ তাআলা যা দিয়েছে ওগুলাকে নিয়েই আমরা লাগায় দিই। এটাকেই বলে বাইপাস সার্জারি, বিকল্প রাস্তা, মানে সাধারণ ভাষায় সাধারণ লোকের জন্য এটা একটা বিকল্প রক্তনালী তৈরি করে দেওয়া, যাতে রক্ত চলাচল স্বাভাবিক হতে পারে হার্টের।
স্যার সার্জারি করার পর অনেকে দেখা যায় যে অনেক সময় রোগীর একটা কমপ্লেন করে থাকেন যে পরবর্তীতে তার ইনফেকশন হয়েছে। প্রকৃতপক্ষে দেখা যায় যে পোস্ট অপারেটিভ ইনফেকশন অনেকের হয়ে থাকে। স্যার এটার বিষয়ে আপনার পরামর্শ কি থাকবে?
আসলে ইনফেকশন মানে কি, আমরা কিন্তু জাতি হিসাবে বিজ্ঞান মনস্ক জাতিটা, খুবই আবেগী জাতি। তো আমরা দেখবেন যে বাইরে দেশে যে একটা বেডসাইড নার্স থাকবে সেখানে কোয়ালিফাইড নার্সও থাকে এবং ওয়ান টু ওয়ান নার্সিংও অ্যাভেলেবল হয়। আমাদের দেশে কোয়ালিটিরও সমস্যা আছে, আমাদের বেসিক এডুকেশনও দুর্বল আছে এবং আমাদের মাইন্ড সেট আপটাও একটু প্রবলেম আছে। আমরা আমাদের পেশাটাকে একান্তই সরকারি চাকরির মতো আটটা দুইটা ভাবে দেখি। আমার উপস্থিতিটা রোগীটার কত কাজে আসছে, এবং হার্টের রুগী কিন্তু একটা রুগী আপনি আট ঘন্টা ডিউটি করবেন, মাথা থেকে পা পর্যন্ত কিছু না করেও খালি খাতা লিখেও আট ঘন্টা পাঠ করতে পারেন, আবার রুগীর প্রতি কেয়ারফুল হয়েও আপনি আট ঘন্টা কাটাতে পারেন, কাজে তফাৎ থাকবে।
কারণ রোগী তো দেখছে না বা রোগী কিছু বলতেও পারছে না।
হ্যাঁ, রোগীর কেয়ারটা আপনি যদি অভিজ্ঞ হন, সেটা ডাক্তার সিস্টার উভয়ের জন্যই ইয়ে অ্যাপ্লিকেবল, যে আপনি রোগী ঘটার আগে হার্ট সার্জারি প্রথম কথা হচ্ছে যে কিছু ঘটার আগে আপনাকে ইনটিউশন দেখতে হবে, অভিজ্ঞতা থেকে সেন্স করতে হবে যে কি হতে যাচ্ছে। ঘটে যাওয়ার পরে তাহলে তো ফলাফল আপনার হাতে না, কিন্তু ঘটনা ঘটার আগের পারফরমেন্সটাই হচ্ছে আপনার মেইন মুন্সিয়ানা, যে রোগীটাকে আপনি কত ইয়ে করবেন। তো মুভমেন্ট, আত্মীয় স্বজন বেশি আসতে চায়, আমাদের মুভমেন্টটা বেশি অস্বাভাবিক হয়ে যায়, কেয়ারলেস মুভমেন্ট করি, ধুলাবালি রাস্তাঘাটে। আপনি দেখবেন বিদেশে গল্প আছে যে এয়ারপোর্টে যে মুখে দিয়ে দেখতে পারেন যে এখানে ভাত ঢেলে খাওয়া যায়, লোকজন এসে গল্প। কিন্তু আমাদের দেশে রাস্তাঘাট এত নোংরা, হাসপাতাল পর্যন্ত, যে ডিসিপ্লিন মেনটেন করা খুব কঠিন, যে শুধু অ্যান্টিবায়োটিক দিয়ে চিকিৎসা কন্ট্রোল করা, ইনফেকশন কন্ট্রোল করা, এটা হয় না, মুশকিল।
মানে ইনফেকশনটা কন্ট্রোল করা অনেক ক্ষেত্রে মুশকিল,
সে কারণে আমাদের সচেতনতা খুব ইম্পর্টেন্ট জিনিস, হাইজিনটা, বেসিক হাইজিনটা আমাদের বড় ইম্পর্টেন্ট জিনিস।
অর্থাৎ হাইজিনটা মেনটেন করাটা স্যার অনেক ইম্পর্টেন্ট।
মানে আমাদের ধরেন আমরা তো খুব পূর্বপুরুষগুলো খুব সাধারণ প্রিমিটিভ লাইফ থেকে আমরা এত দূর আসছি, তো আস্তে আস্তে হয়তো ভবিষ্যতের লোকজন আরও সচেতন হবে, আর শিক্ষা দীক্ষারও আরেকটু ব্যাপার আছে, আমরা আরও একটু একাডেমিক মাইন্ডেড আর একটু সায়েন্টিফিক মাইন্ডেড হওয়া উচিত জাতিগতভাবে, যে একটু শাসন বা নিজেকে একটু কেয়ারফুল থাকা, যেখানে সেখানে থুতু ফেলা, যেখানে সেখানে ময়লা কাগজ ফেলা, এটা আমাদের জাতীয় চরিত্র। কাজে আমরা ওখান থেকে একটু সরে আসলে আমাদের ইনফেকশন রেটটা আরও ভালো হবে। তবুও যে যেভাবে আমাদের অ্যাজ এ হোল যত ম্যান পাওয়ার, যত পপুলেশন, সেই হিসাবে আমাদের ফলাফল গ্রহণযোগ্য, not two bad, অত হতাশ হওয়ার কিছু নাই।
স্যার, এই যে বাইপাস অপারেশনগুলো করার পর রোগীরা সাধারণত কতদিন পর বাসায় যেতে পারেন এবং নর্মাল লাইফে ফেরত যেতে পারেন?
নর্মালি ধরেন আমরা সাধারণত যদি কোনো ইভেন্ট না থাকে, বিশেষ কিছু উল্লেখ করার মতো না হয়, তাহলে সাত থেকে দশ দিনের মধ্যে, সেভেন ডেজ আমরা পোস্ট অপারেটিভ পিরিয়ড একটা স্ট্যান্ডার্ড রাখি, দুই একদিন এদিক সেদিক হতে পারে। আর স্বাভাবিক আমরা বলি রোগীদেরকে যে একটা মাস একটু রোগীর মতো থাকেন, কিছু ডায়েটারি রেস্ট্রিকশন থাকে, কিছু মুভমেন্ট রেস্ট্রিকশন থাকে,
কিছু ব্যায়ামও থাকে স্যার, ফুসফুসের বা এগুলোর ব্যায়াম থাকে।
ব্যায়াম থাকে, এক্সারসাইজ, এগুলো আমরা বলে দিই রোগীটা যাতে হ্যাবিট করে। আর এক থেকে তারপরে নর্মাল লাইফে চলে আসে। সিডেন্টারি জবটা এক মাস পরেই করতে পারেন। কেউ যদি খুব ম্যানুয়াল কাজে অভ্যস্ত থাকেন প্রবলেম, তাহলে তিন মাস, যেমন ড্রাইভিং বা ডিফেন্সের ইয়ার কাজ করা, সিকিউরিটি কাজ করা, এদেরকে বলি যে তিন মাস পরে আপনারা ইয়া করেন, সেই কাজে জয়েন করেন, নর্মাল লাইফে সে আসতে পারে, সিডেন্টারি জবে যেতে পারে।
তবে স্যার এক মাস পর একটা নর্মাল লাইফে সে ফিরে ফিরে যেতে পারে, বা সে হয়তো বা চিন্তা করলো আমি নামাজ পড়তে যাব বা আমি নর্মাল কাজ করবো, আমি বাজারে যাব, পসিবল স্যার।
হ্যাঁ, সেই সেই সেটা পারে, অফিস জব, জি জি অফিস জব করতে পারে, সিডেন্টারি জব যেটাকে বলি করতে পারে, he can resume. আমরা এটাই, জি জি জি
Sir আমরা অনুষ্ঠানের একেবারে শেষের দিকে চলে এসেছি, আপনাকে অনেক ধন্যবাদ স্টুডিওতে এসে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
জি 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 thank you very much. সবার জন্যই বলবো যে হতাশ হওয়ার কিছু নাই, আমাদের দেশ এখন, দেশটা আমাদের, আমরা সবাই এগিয়ে যাচ্ছি সব ফিল্ডেই। কাজেই আমার ছোট মুখের একটা সবার জন্য রিকোয়েস্ট থাকবে যে কথায় কথায় বিদেশ যাওয়া বা সেই আগে যখন ছিল না কিছু তখন কি গেছেন এক সময়, কিন্তু এখন আমাদের দেশে সাফিসিয়েন্ট ক্যাপাসিটি আসছে, আমাদের দেশের লোকজনই খুব ভালো অ্যাডভান্স চিকিৎসা দিচ্ছি আমরা, আমাদের দেশের চিকিৎসা দেশে করার চেষ্টা করেন, তাতে সুবিধা হবে যে দেশের লোকজন দেখাশোনাও করতে পারলো, আপনার পয়সাটা পরিমাণ মতো খরচ হলো। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আলোচনা। আশা করি দর্শক আপনারা বুঝতে পেরেছেন যে বুঝে শুনে সঠিক চিকিৎসক দেখালেই বাংলাদেশেই সঠিক চিকিৎসা সম্ভব। দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন, বৈশাখী হেলথের সাথেই থাকুন। খোদা হাফেজ।